সিয়াগরী থলিয়া মোড়ে মালবোঝাই লরির ভয়াবহ দুর্ঘটনা। সিয়াগরী থলিয়া মোড়ের কাছে আজ বুধবার সকাল আনুমানিক 6টা 10 মিনিট নাগাদ একটি 12 চাকার মাল বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি বটগাছে সজোরে ধাক্কা মারে। ধাক্কার পর লরিটি রাস্তা ছিটকে পড়ে পাশের নয়ানজুলিতে উল্টে যায়। ফলে ঘটনাস্থলে এক ভয়াবহ দুর্ঘটনার সৃষ্টি হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার সময় লরিটিতে চালক ও একজন খালাসি উপস্থিত ছিলেন। দুর্ঘটনায় দুজনেই গুরুতরভাবে আহত হন। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় জয়পুর থানার পুলিশ। স্থানীয় মানুষের সহযোগিতায় দ্রুত উদ্ধার কাজ শুরু হয়। আহত চালক ও খালাসিকে উদ্ধার করে চিকিৎসার জন্য জয়পুর স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার জেরে কিছু সময় ওই এলাকায় যান চলাচল ব্যাহত হয়। ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
দাদা, কিভাবে ঘটলো এই মর্মান্তিক ঘটনাটি?
আমরা যখন শুয়ে আছি তখন একটা আওয়াজ পেয়েছি, শুধু একটা আওয়াজ পেয়েছি। আওয়াজ আসার পর দেখি যে গাড়িটা উল্টে আছে। উল্টে আসার পর এবার আমাদের পাড়া পড়শি সব ছেলেপুলেরা সব বেরিয়েছে, দেখে দুটো লোক ভেতরে আছে। দিয়ে সবাই দড়ি ফড়ি নিয়ে এসে চেপেছিল পা দুটো, তাকে টেনে বার করা হয়েছে। আমাদের পাড়া পড়শি সব ছেলে মেয়ে মিলে তাকে বার করা হয়েছে।
আচ্ছা, কোন দিক থেকে আসছিল লরি?
এসছিল এদিক দিয়ে, udaynarayanpur দিকে।
udaynarayanpur দিক থেকে আসছিল।
হ্যাঁ,
আচ্ছা, ড্রাইভারের
তার দেখেছিলাম পা দুটো চেপেছিল। আমাদের সব পাড়াপড়শি সব ছেলেরা মিলে দড়ি দিয়ে টেনে সে পাত্রিটাকে টেনে তাকে বার করে পুলিশের গাড়িতে দিয়ে পুলিশ নিয়ে গিয়ে তাকে ডাক্তার ইয়েতে হসপিটালে ভর্তি করেছে।
কোন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে?
জয়পুর, জয়পুর, জয়পুর থানায় তো স্যার, জয়পুর থানায়।
আচ্ছা, স্থানীয় সূত্রে এখানে কি আর কারো কোনো কিছু কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমাদের পুলিশরাও হেল্প করেছে। না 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 না, আমাদের পুলিশ, আমাদের প্রশাসন চলে এসছে, ঠিক আছে, জয়পুর থানা দিয়ে তারা আছে, পরবর্তী হয়তো আছে।
সেভাবে ক্ষয়ক্ষতির সংখ্যা নেই। প্রাথমিকভাবে কি অনুমান করা যাচ্ছে, কি কারণে এই অ্যাক্সিডেন্ট হয়েছে?
এখন ওইটা আমরা তো বলতে পারবো না, যেরকম এসে এরকম পড়েছে, আওয়াজটা পেয়েছি, আমাদের পাড়া দিয়ে সব বেরিয়ে পড়েছে। এবার পাড়া বসে সব ছেলেপুলেরা মিলে আমরা তাদেরকে উদ্ধার করেছি। তার জিনিসও পড়ে আছে, প্রশাসন চলে এসছে, এবার প্রশাসনের আন্ডারে আছে।